তো ওই যাচ্ছিলাম আমাদের প্রোগ্রাম ছিল তো কাঞ্চনজঙ্ঘাতে যখন বসেছি তো বাদেই আমার কাছে খবরটা আলো যে সাংবাদিক গোলতে আগে প্রথমে একটু মানে শুনেই যেন একটু মানে মনে হলো যেন একটা আঘাত সাডেন আঘাত যাকে বলে এরকম না কারণ ওনাকে তো আমি দীর্ঘ সময় ধরে আমি চিনি ছোটোবেলার থেকেই চিনি সাংবাদিকতা বাদ দিও সাংবাদিক আর মানে পলিটিক্স দুটো একটা আর একটার সাথে মানে কী বলবো মানে অঙ্গাঙ্গীভাবেই জড়িত কিন্তু ওনার সাথে এর আগের থেকে আমার করত আর এখন তো আমার এই বিধানসভা এলাকারও ওনার মানে এখানে উনি থাকেন দীর্ঘ সময় ধরে ওনাকে চিনি মন খোলা মানুষ যখন মনে যা ওনার আসতো একদম পরিষ্কারভাবে বলে দিত মাঝে মাঝে কথা হতো অনেক সময় সাজেশনও দিতেন যে এই বিষয় একটু আপনারা যদি নজর দিন তাহলে ভালো তো ওনার যে সাজেশনগুলো আজকের তারিখে মনে হয় খুবই প্রাসঙ্গিক এবং এগুলো কিন্তু খুব কাজেও এসছে যখন যে কথাটা বলেছে সেইভাবে যখন আমরা এই কাজটা করলাম তখন দেখতাম এটা কিন্তু মানে ইট ইটঅ্যাকস ইটওয়ার্কস আর কী বলবো ফ্রেমজির সাথে আজকে দেখা করলাম আজকে আমি কালকে আসার কথা ছিল কিন্তু অনেক রাত হয়ে যাওয়া তার আসতে পারেনি আজকেও প্রোগ্রাম ছিল সকালে তো ওখান থেকেই সেই প্রোগ্রাম ছিল আশিঘাট পেলে মোড়া হয়ে কয়ে হয়ে সুজা আমি এখানে চলে এসেছি কারণ এই সময়ে কী বলবো না পরিবারের সাথে থাকা উচিত আমাদের আমাদের সান্ত্বনা দেওয়া উচিত সান্তনার কোনো ভাষা নেই এবং আত্মার বাবু না দেখুন এখন কি বলবো কেউ কারোর স্থান দখল করতে পারে না যে এরকম তাকে ভগবান উপর থেকে এই কাজের জন্যই পাঠিয়েছে এবং সেই জায়গায় ফিল আপ করাবেন এটা আপনারাও সাংবাদিকতার সাথে জড়িত আছেন আপনারাও নিজেরা বুঝবেন যে যে চলে যায় এক্স্যাক্টলি ওর মতো হবে না হয়তো বা অন্যরকম কেউ আসবে কিন্তু একজাক্ট এইরকম চলে আসবে সেটা কিন্তু আমার মনে হয় না প্রেস যারা প্রেসের সাথে যারা যুক্ত বা সাংবাদিকরা আছেন তাদের জন্য একটা অপূরণীয় করতে হবে